পালিশ যা দেখছেন এরকম নখ পালিশ আমার কাছে মাত্র মাত্র পাঁচ টাকা দিয়ে শুরু আছে। কাজল হচ্ছে, কাজের মধ্যে এরকম মাত্র তিন টাকা মধ্যে আপনি এরকম কাজল পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র তিন টাকা, চার টাকা, ছয় টাকা, ঠিক আছে। দেখেন ব্লু হ্যাভেনে যদি বলেন ব্লু হ্যাভেন আইটেম আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে। এরকম যদি লিপস্টিক দেখতে পাচ্ছেন, লিপস্টিক মাত্র তিন টাকা দিয়ে এরকম লিপস্টিক পেয়ে যাচ্ছেন আপনি। দেখেন মাত্র পাঁচ টাকা দিয়ে এরকম আপনি বাচ্চাদের লিপস্টিক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম নখ যদি দেখছেন মাত্র তিন টাকা দিয়ে এরকম নখ পেয়ে যাচ্ছেন। মাত্র আট টাকা দিয়ে আমার কাছে স্টার্টিং আছে লিপ লাইনার, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি eye shadow, highlighter, blusher, concealer, glitter সমস্ত রকম ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন। স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র বিয়াল্লিশ টাকা দিয়ে আমার কাছে স্টার্টিং রয়েছে, ঠিক আছে।
ওকে,
এরকম সিঁদুর আইটেম আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ টাকা দিয়ে আরম্ভ আছে। এর মধ্যে আপনি up to fifty percent discount আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে। এটা হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানি, ঠিক আছে। ফুল হ্যাভেনের মাস্কারা আপনি পেয়ে যাচ্ছেন, আইলাইনার পেয়ে যাচ্ছেন, বড় ফাউন্ডেশন, ছোট ফাউন্ডেশন, চব্বিশ ঘন্টা কাজল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম।
ছত্রিশ ঘন্টা ইন্টেন্স ব্ল্যাক কাজল পেয়ে যাচ্ছেন। ব্লু হ্যাভেনে আপনি সিঁদুরও আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র সাড়ে তিন টাকা দিয়ে। মাত্র আট টাকা দিয়ে আপনি বারোটা কালার পেয়ে যাচ্ছেন। পঁয়ত্রিশ টাকা কিনা আছে, একশো টাকা এমআরপি আছে, মানে একশো কুড়ি টাকার মধ্যে বারো পিস পেয়ে যাচ্ছেন। একদিকে শুকনো আছে, একদিকে লিকুইড আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এর দাম হচ্ছে মাত্র ষাট টাকা। পনেরো ষোলো লাস্ট এর মধ্যে আঠেরো আছে। এরকম বড় বড় সাইজ আপনি পেয়ে যাচ্ছেন। আইটেমটা দেখেন মাত্র চল্লিশ টাকা দিয়ে আমার কাছে স্টার্টিং আছে।
খুব সুন্দর।
দেখেন এরকম গলার চোখের মধ্যে যদি অক্সিডাইজ মধ্যে বলবেন, এর মধ্যে বিভিন্ন রকম রেঞ্জের আছে। এটা স্টার্টিং রয়েছে মাত্র কুড়ি টাকা, খুবই ট্রেন্ডিং আছে। মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে আপনি উইথ ইয়ারিংস পেয়ে যাচ্ছেন। এরকম দেখতে পাচ্ছেন আপনি হাতের ব্রেসলেট আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন, পুরো মাল্টি কালারের উপরে আছে, ঠিক আছে।
হুম হুম
স্টার্টিং আমার কাছে রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। এরকম আপনি মাল্টি কালারের উপরে পেয়ে যাচ্ছেন, প্লাস সাইজ মিক্স, ঠিক আছে।
আচ্ছা, ঘড়ির ওপর।
ঘড়ির উপরে ব্রেসলেট যদি বলবেন, ঘড়ির উপরে ব্রেসলেট আপনি পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের কমা মাত্র ছত্রিশ টাকা। কানের যদি বলবেন, এরকম কানের আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
দাম কত আছে? অনেক কম, মাত্র আটশো টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন। প্রচুর ডিজাইন আপনি পাবেন, এমন নাকি এক টাকা মাল একরকমই পাবেন। প্রচুর ডিজাইন মানে প্রচুর ডিজাইন আপনি পাবেন, ঠিক আছে।
একদম,
দেখতে থাকুন, এগুলো এগুলো মানে আট টাকা কিনা আরামভাবে এটা আপনি কুড়ি টাকা বেচতে পারবেন, ঠিক আছে।
ডিজাইনের কোনো কমতি হবে না। সুধী দর্শক বন্ধু, আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের প্রত্যেককে অনেক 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 স্বাগত। তো চলে এসেছি আজকে বড়বাজারের একটা শপে, যেখানে মেনলি আপনারা সমস্ত ধরনের স্টেশনারি জিনিস এবং জুয়েলারি জিনিস সমস্ত কিছু আপনারা হোলসেলে পাবেন। তো কি জিনিস আপনারা এখানে পাবেন না সেটাই প্রশ্নের। তো সমস্ত কিছু আছে। আমার পিছনে এই যে দেখা যাচ্ছে দোকানটা, পুরোটাই চারিদিক থেকে ঠাসা। তো এদিকে দাদা আছে, দাদার সঙ্গে এবার আমরা সমস্ত বিষয় নিয়ে কথা বলবো, রেটপত্র নেব। তো আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন এবং আমাদের পাশে থাকুন। চলুন বেশি আর দেরি করব না, আপনাদের সোজা এরপর ভিডিওতে নিয়ে যাব। চলুন। হ্যাঁ দাদা নমস্কার, আপনার শপের নামটা এবং একটু লোকেশনটা বলে দিন।
নমস্কার স্যার, আমার শপের নাম হচ্ছে Praveen Collection। এটা পড়ছে কলকাতা বড় বাজার। যদি কেউ হাওড়া থেকে আসে সিম্পল আছে, হাওড়া স্টেশন নেবে, কোনো একটা ধর্মতলা বাসে উঠবেন, বাসওয়ালাকে বলবেন ত্রিপালপট্টি, ত্রিপালপট্টি নেবে। স্ক্রিনে যা নম্বর চলছে সেই নম্বরে আপনি আমাকে ফোন করবেন, আমি লোক গাইড করে দেবো। যদি কেউ শিয়ালদা থেকে আসে, শিয়ালদায় নেবে, কোনো একটা হাওড়া যাওয়ার বাসে উঠবেন, ঠিক আছে। আর বাসওয়ালাকে বলবেন বড় বাজার থানা কাছে নামিয়ে দাও, ঠিক আছে। স্টপেজটা মনে রাখবেন বড় বাজার থানা, বড় বাজার থানা কাছে নেবে, স্ক্রিনে যা নম্বর দেওয়া আছে তাতে আপনি ফোন করবেন, আমি লোক পাঠিয়ে দেবো, লোক নিয়ে আপনাকে চলে আসবে।
ঠিক আছে, তো দাদা আপনারা মেনলি কী কী জিনিসের উপর ডিল করেন?
দেখেন আমাদের মানে সব সব মধ্যে আপনি একটা মানিয়ারি দোকানে যা কিছু লাগবে, যেমন আপনি কসমেটিক মধ্যে চলে আসুন, কসমেটিক মধ্যে আপনার লিপস্টিক, আইলাইনার, মাস্কারা, কাজল, এক্স ওয়াই জেড সমস্ত কিছু আপনি কসমেটিক রিলেটেড সমস্ত কিছু আপনি আমার দোকানে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া আমার কাছে জুয়েলারির মধ্যে গলার নেকলেস বলুন, হাতের চুড়ি, শাখা, পোলা, কোমর বিছিয়া বলুন বা কোমর বেল্ট বলুন বা পায়ের বিছিয়া বলুন বা পায়ের নুপুর বলুন, মানে জুয়েলারির মধ্যে আংটি ফাংটি মানে সমস্ত রকম ভ্যারাইটিস জুয়েলারির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া আমার কাছে সিটু গোল্ড উপরে টোটালি আইটেম আপনি পেয়ে যাবেন। আর একটা মানে লাস্ট আইটেম আমার কাছে একটা আর আছে হেয়ার অ্যাসেসরিজ, ওর মধ্যে কামড়ি ক্লিপ, বাচ্চাদের clip, J P clip, banana clip, side clip, garter, মানে একটা মানিহারি দোকানে যা কিছু লাগবে, মানে মাথার বিন্দি থেকে পায়ের পিছা পর্যন্ত সমস্ত রকম ভ্যারাইটিস আপনি আমার কাছে পেয়ে যাবেন।
তো এবার এক একটা করে প্রোডাক্টে আসবো, আপনি কোথা থেকে শুরু করবেন একটু দেখান।
একদম একদম। দেখেন সব থেকে আগে আপনাকে দেখাচ্ছি, আপনাকে এরকম দেখেন আমার কাছে নখ পালিশ যা দেখছেন, এরকম নখ পালিশ আমার কাছে মাত্র মাত্র পাঁচ টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে।
আচ্ছা,
পাঁচ টাকা দিয়ে আমার কাছে নখ পালিশ শুরু হয়ে যাবে, ঠিক আছে। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে দাদা, ঠিক আছে। আট, দশ, বারো, ঠিক আছে। আমার কাছে লাস্ট পঁচিশ টাকা অবধি আপনি ভালো ভালো নখ পালিশ আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে
গেট আপটা দেখতে পাচ্ছেন, মানে কত সুন্দর সুন্দর গেট আপ আছে, দেখেন এরকম আইটেম মাত্র বারো টাকা কিনবেন ইজিলি, এতে মানে এমআরপি ফেলা আছে চল্লিশ টাকা, বারো টাকা কিনে চল্লিশ টাকা ইজিলি আপনি বেচতে পারবেন, ঠিক আছে। নেক্সট আপনাকে দেখাচ্ছি, দেখেন এরকম কাজল হচ্ছে, কাজের মধ্যে এরকম মাত্র তিন টাকা মধ্যে আপনি এরকম কাজল পেয়ে যাচ্ছেন, দেখেন মাত্র তিন টাকা, চার টাকা, ছয় টাকা, ঠিক আছে। দেখেন ব্লু হ্যাভেনে যদি বলেন, ব্লু হ্যাভেন আইটেম আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে। এরকম যদি লিপস্টিক দেখতে পাচ্ছেন, লিপস্টিক মাত্র তিন টাকা দিয়ে এরকম লিপস্টিক পেয়ে যাচ্ছেন আপনি, দেখেন মাত্র পাঁচ টাকা দিয়ে এরকম আপনি বাচ্চাদের লিপস্টিক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কেনা পড়ছে মাত্র পাঁচ টাকা। এরকম যদি রেজার লাগবে আপনার, দেখেন এরকম শুধুমাত্র ছয় টাকা দিয়ে আপনি রেজার পেয়ে যাচ্ছেন, পুরো পাতার দাম হচ্ছে বাহাত্তর টাকা, ঠিক আছে। নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, দেখেন এরকম হচ্ছে আপনার হোয়াইট কাজল, ঠিক আছে, মানে এটা ভিতরে ব্ল্যাক আছে, মাত্র তিন টাকা কিনা আছে, তিন টাকা কিনে ইজিলি আপনি দশ টাকা সেল করতে পারবেন। এর মাল্টি কালারে যদি লাগবে মাল্টি কালারও পেয়ে যাচ্ছেন আপনি। এরকম নখ যদি দেখছেন মাত্র তিন টাকা দিয়ে এরকম নখ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মানে চব্বিশ পিসের দাম হচ্ছে মাত্র বাহাত্তর টাকা, ঠিক আছে। নেক্সট এরকম যদি ডিজাইন বললে এরকম ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। এখানে আপনি লিপ লাইনার মাত্র আট টাকা দিয়ে আমার কাছে স্টার্টিং আছে, লিপ লাইনার প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি eye shadow, highlighter, blusher, concealer, glitter সমস্ত রকম ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন। স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র বিয়াল্লিশ টাকা দিয়ে আমার কাছে স্টার্টিং রয়েছে, ঠিক আছে।
ওকে,
এছাড়া আমার কাছে আপনি যদি লিকুইডের মধ্যে সিঁদুর যদি বলেন, দেখেন এরকম সিঁদুর আইটেম আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ টাকা দিয়ে আরম্ভ আছে। এর মধ্যে লাল খয়েরি দুটোই কালার আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে।
এটা হুডা বিউটি।
হ্যাঁ, মানে এটা অরিজিনাল হুডা বিউটি নয়, মানে এটা লোকাল আছে, এখানে পাঁচ টাকার মধ্যে সেরকম পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এবার দেখেন ব্লু হ্যাভেন যদি আপনি বলবেন, দেখেন ব্লু হ্যাভেনে প্রচুর মানে সমস্ত রকম প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে কম্প্যাক্ট পাউডার, ঠিক আছে। দেখেন ব্লু হ্যাভেন কম্প্যাক্ট পাউডার একটা খুলে দেখে দিচ্ছি আপনাকে, দেখেন এর মধ্যে আপনি up to fifty percent discount আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে। এটা হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানি, ঠিক আছে। এতে আপনি দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচারিং ডেট, এমআরপি একশো টাকা আছে, ঠিক আছে।
একদম
এসব মধ্যে আপনি up to fifty percent discount আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন মানে যা আছে এগুলো সব কোম্পানি মাল আছে। দেখেন মানে একটা ব্র্যান্ড, ব্লু হ্যাভেন মানে একটা ব্র্যান্ড, ঠিক আছে। ব্লু হ্যাভেনের মাস্কারা আপনি পেয়ে যাচ্ছেন, আইলাইনার পেয়ে যাচ্ছেন, বড় ফাউন্ডেশন, ছোট ফাউন্ডেশন, চব্বিশ ঘন্টা কাজল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম
ছত্রিশ ঘন্টা ইন্টেন্স ব্ল্যাক কাজল পেয়ে যাচ্ছেন। ব্লু হ্যাভেনে আপনি সিঁদুরও আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এর মধ্যে আপনি মানে ব্লু হ্যাভেনের যত প্রোডাক্ট আছে সবইতে আপ টু ফিফটি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার যদি আপনি দেখবেন এখানে আমার কাছে লিপস্টিক স্টার্টিং রয়েছে মাত্র দেখেন সাড়ে তিন টাকা দিয়ে আমার কাছে লিপস্টিক স্টার্টিং আছে, ঠিক আছে, মাত্র সাড়ে তিন টাকা দিয়ে, ঠিক আছে। এমন নাকি শুধু ভিডিও বানানোর জন্য বলা হচ্ছে না, আমাদের যা আছে জেনুইন কাজ আছে আর একদিনের কাজও নয়, ঠিক আছে। আমাদের অনেক পুরনো দোকান আছে। দেখেন নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখেন মাত্র আট টাকা দিয়ে, মাত্র আট টাকা দিয়ে আপনি বারোটা কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এর মধ্যে পুরো বারো পিসের দাম হচ্ছে ছিয়ানব্বই টাকা, ঠিক আছে। ওর একটু যদি বলবেন একটু ভালো কোয়ালিটি, তাহলে দেখেন নেক লাইন একটা কোম্পানি দেবো মাত্র পনেরো টাকা। দেখেন এর মধ্যে মানে কন্টেনারের ডিজাইনটা আলাদা আলাদা পাবেন, মাত্র পনেরো টাকা। দেখেন ভ্যারাইটিস দেখুন, দেখেন এর উপরে যদি যেতে চান তাহলে দেখেন এরকম ভ্যারাইটিস আমার কাছে দেখেন পঁয়ত্রিশ টাকা কিনা আছে, একশো টাকা এমআরপি আছে, ঠিক আছে।
ওকে
আর এর মধ্যে শেড আছে দেখেন, পিছনে সব শেড আলাদা আলাদা শেড লাগানো আছে দেখেন, মানে কত সুন্দর ক্যাপ আছে দেখেন, মানে এর মধ্যে সবই মধ্যে শেড লাগানো আছে পিছনে, ঠিক আছে।
ওকে,
দেখেন সব ভ্যারাইটিস দেখুন স্যার, মানে খুবই ইউনিক আইটেম আছে দেখেন। আরামভাবে পঁয়ত্রিশ টাকা কিনে একশো টাকা ইজিলি আপনি বেচতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন জাস্ট একটা স্ক্রল করে দেখিয়ে দিন মানে কতটা ভ্যারাইটিস আছে, মানে এক একটা সব ভিডিওতে দেখানো কতদিন সম্ভব নেই, এই জন্য একটা শর্টসে আপনাকে দেখে দিচ্ছি, ঠিক আছে।
না সেটা তো সম্ভব না।
এরকম দেখেন, এরকম যদি বলবেন এরকম ভ্যারাইটিস আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দশ টাকা দিয়ে কিনা আছে। এটা লিকুইড লিপস্টিক হচ্ছে, মাত্র দশ টাকা দিয়ে কিনা আছে, ঠিক আছে।
ওকে
এর মধ্যে ভেরিয়েন্ট অনেক আছে, একটু যদি ভালো মধ্যে যদি নেবেন দেখেন বারো টাকা, এরকম বারো টাকার মধ্যে আপনি লিপস্টিক মানে একশো কুড়ি টাকার মধ্যে বারো পিস পেয়ে যাচ্ছেন। এক একটা মাল আপনি বারো টাকা কিনে ইজিলি তিরিশ টাকা বেচতে পারবেন একদম ইজিলি, ঠিক আছে।
ওকে
দেখেন এমআরপি দিয়ে আছে নাইনটি নাইন, ঠিক আছে। আপনি দরকার নেই নাইনটি নাইন, আপনি তিরিশ টাকায় বেচুন, ঠিক আছে।
ওকে,
এবার দেখেন এখানে আপনি যা সেকশন দেখতে পাচ্ছেন এগুলো টোটালি সব লিকুইড লিপস্টিকই লাগানো আছে দেখেন, এরকম ভ্যারাইটিস মাত্র কুড়ি টাকা দিয়ে, ঠিক আছে। দেখেন একটা টু ইন ওয়ান দেখাচ্ছি আপনাকে,
এটা টু ইন ওয়ান।
একদম। দেখেন এটা জিনিসটা কি আছে একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন একদিকে শুকনো আছে, একদিকে লিকুইড আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এর দাম হচ্ছে মাত্র ষাট টাকা, খুবই মানে হট আইটেম আছে। দেখেন নেক্সট আইটেম, মানে প্রচুর ভ্যারাইটি আছে এখানে, মানে দেখানো যাবো মানে দশ মিনিটে শুধু লিকুইড লিপস্টিকের পুরো ভিডিও হবে। জাস্ট একটা স্টকটা দেখিয়ে দিন কেমন কি স্টক আছে দোকানে, ঠিক আছে।
স্টক তো প্রচুর, ঠাসা স্টক।
প্রচুর ভ্যারাইটিস, প্রচুর ভ্যারাইটিস, ঠিক আছে। এখানে যদি আসবেন এবার আপনি জুয়েলারি সেকশন মধ্যে দেখেন এরকম কানের দুল আপনি আমার কাছে মাত্র পনেরো টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
সাইজ দেখবেন কত বড় বড় সাইজ আছে, ঠিক আছে। মাত্র পনেরো টাকা দিয়ে আপনি স্টার্টিং পেয়ে যাচ্ছেন। এর মধ্যে দেখেন আইটেমটা দেখেন মাত্র ষোলো টাকা, ঠিক আছে।
খুব সুন্দর,
পনেরো ষোলো লাস্টের মধ্যে আঠেরো টাকা অবধি আছে, ঠিক আছে। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে দাদা, দেখেন ভ্যারাইটিস দেখুন স্যার, মানে সব সুপার সুপার হিট কালেকশন আছে। এর মধ্যে যা দেখছেন আপনি পনেরো হ্যাঁ পনেরো ষোলো, লাস্ট এর মধ্যে আঠেরো আছে, ঠিক আছে।
সব ডিজাইন। ওকে,
মানে যদি গড়ে যদি বলি মোটামুটি ষোলো টাকা আপনার কিনা পড়বে, ইজিলি আপনি বেচতে পারবেন তিরিশ টাকা। এর যদি বড়ো সাইজ মধ্যে যদি দেখবেন, দেখেন এরকম বড় বড় সাইজ আপনি পেয়ে যাচ্ছেন। স্টার্টিং রয়েছে মাত্র চল্লিশ টাকা দিয়ে। দেখেন আইটেমটা দেখেন, মাত্র চল্লিশ টাকা দিয়ে আমার কাছে স্টার্টিং আছে।
খুব সুন্দর
দেখেন ভ্যারাইটিস দেখেন স্যার, মানে এক পার এক ডিজাইন দেখতে পারবেন, ফুললি অক্সিডাইজার উপরে আছে, ঠিক আছে। এর মধ্যে আপনি চল্লিশ পঁয়তাল্লিশ লাস্টের মধ্যে পঞ্চাশ ষাট টাকা অবধি আইটেম পেয়ে যাচ্ছেন।
রেঞ্জ আছে,
দেখেন আরামভাবে এগুলো একশো একশো কুড়ি টাকা বেচতে পারবেন, ঠিক আছে। এছাড়া আমার কাছে যদি অক্সিডাইজার যদি গলার সেট যদি বলবেন চোকার মধ্যে, তাহলে আপনি অক্সিডাইজার গলার চোকারে আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন। দেখেন এরকম গলার চোকার মধ্যে যদি অক্সিডাইজার মধ্যে বলবেন, এর মধ্যে বিভিন্ন রকম রেঞ্জের আছে। এটা স্টার্টিং রয়েছে মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা দিয়ে স্টার্টিং আছে, এর মধ্যে দেড়শো টাকা অবধি আমার কাছে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এবার কিছু আপনাকে স্টোনের আইটেমটা মানে দেখিয়ে দিই। দেখেন এরকম স্টোনের যদি গলার লাগে ফ্যান্সি ফ্যান্সি, দেখেন সামনে হচ্ছে সরস্বতী পুজো, মানে সরস্বতী পুজো সব হট কালেকশন আছে, পুরো এডি পাথরে ওয়ার্ক আছে। এরকম ভ্যারাইটিস আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে, ঠিক আছে। পঁয়ষট্টি টাকা কিনে ইজিলি আপনি একশো একশো কুড়ি টাকা বেচতে পারবেন, ঠিক আছে। নেক্সট দেখেন এসব আইটেমটা দেখেন স্যার, খুবই ট্রেন্ডিং আছে, মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে আপনি উইথ ইয়ারিংস পেয়ে যাচ্ছেন। পুরো মানে মাল্টি কালারের এডি ওয়ার্ক আছে, এর সাথে পুরো রিং ডিজাইন করা আছে, ঠিক আছে।
খুব সুন্দর,
একশো চল্লিশ টাকা কিনে ইজিলি আপনি তিনশো টাকায় এসব আইটেম ভ্যারাইটিস বেচতে পারবেন, ঠিক আছে। একটা দেখেন রোজ গোল্ড উপরে দেখাচ্ছি আপনাকে, রোজ গোল্ড উপরে পুরো ফুললি এডি ওয়ার্ক করা আছে। দেখেন পিসটা দেখুন, মানে সব ইউনিক ইউনিক আইটেম আপনাকে আজকে দেখাচ্ছি, ঠিক আছে।
খুব সুন্দর। দিন একবার,
মাত্র সেভেন্টি টু, বাহাত্তর টাকা কিনে ইজিলি আপনি দেড়শো টাকা বেচতে পারবেন, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি দেখেন এরকম ভ্যারাইটিস দেখেন, একশো চল্লিশ টাকা মাত্র, ঠিক আছে। দেখেন এমন নাকি আমার দোকানে কম দামে নেই, কম দামে আছে, কিন্তু সামনে যেহেতু সরস্বতী পুজো আছে, ঈদ আছে, তাহলে কম দামে এখন চলবে না। এমনি দোকানে আসলে আপনাকে আমি পঁচিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকার আইটেম আপনাকে আমি দেখাতে পারবো, মানে প্রচুর ভ্যারাইটিস আছে। আজকে একটু ফোকাস করছি মেনলি মানে ফ্যান্সির উপরে। দেখেন ভ্যারাইটিস দেখুন স্যার, মাল দেখলে আপনি বুঝতে পারবেন সব ফ্যান্সি আছে, ঠিক আছে।
একদম
মাত্র চুরাশি টাকা, মানে আপনাকে এক একটা দামও বলে দিচ্ছি। দেখেন একটা কম দামের হাত দেখতে পেয়েছি, সেটা দেখে দিচ্ছি। দেখেন পঁয়তাল্লিশ টাকা, এর মধ্যে আপনি কালার অপশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এর মধ্যে দেখেন আপনাকে আমি যা দেখাচ্ছি সব মধ্যে কালার অপশন আপনি পেয়ে যাচ্ছেন।
অনেক কালার এর মধ্যে, প্রচুর কালার,
আরামভাবে পঁয়তাল্লিশ টাকা কিনবেন, চোখ বন্ধ করে বেচবেন দাদা এগুলো একশো টাকা, একদম এত মানে এগুলো লাভের আইটেম আছে। দেখেন একটা পালস মধ্যে আপনাকে দেখে দিচ্ছি কিছু, দেখেন এরকম পালসের ডিজাইন দেখেন, সুপার কালেকশন আছে এগুলো, মানে সুপার ডুপার হিট কালেকশন আছে।
সত্যি খুব সুন্দর।
মানে এখানে প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের কমই নেই আমার কাছে। দেখেন ডিজাইন একদম ভরমার আছে, দেখেন ওয়াও কালেকশন আছে এরকম, দেখেন পুরো ওয়াও কালেকশন। এবার কিছু আপনাকে স্টোনের ব্যাঙ্গেলস আর ব্রেসলেটগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন কেন আজকে মানে চেষ্টা করছি একটা কভার আপ করতে, মানে এক আইটেম বেশি ডিটেলসে গেলে মানে খুব লং হয়ে যাবে। এরকম দেখতে পাচ্ছেন আপনি হাতের ব্রেসলেট আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন, পুরো মাল্টি কালারের উপরে আছে, ঠিক আছে।
হুম হুম,
স্টার্টিং আমার কাছে রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। এর মধ্যে ডিজাইনের উপরে রেটগুলো ভ্যারি করবে, আপনার পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, ষাট, লাস্ট বাহাত্তর টাকা অবধি আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে। দেখেন এরকম যদি বাচ্চাদের ব্যাঙ্গেল দেখেন, ফেস্টিভ্যাল মানে বাচ্চা মেনলি হয়, এরকম আপনি মাল্টি কালার উপরে পেয়ে যাচ্ছেন, প্লাস সাইজ মিক্স। একটা বাক্সের মধ্যে আপনি মাল্টি কালার পেয়ে যাচ্ছেন আর প্লাস সাইজও মিক্স পেয়ে যাচ্ছেন, এরকম ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবার দেখেন যদি এডি নোয়ার মধ্যে যদি ব্রেস্টেড বলেন, দেখেন এরকম ব্রেস্টেড আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ টাকা দিয়ে, এরকম ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন ইজিলি। ছত্রিশ টাকা কিনে দরকার নেই একশো টাকা বেচার, আপনি বাহাত্তর টাকা বিক্রি করে দিন, ঠিক আছে। এটা দেখেন বারো পিসের সেট আছে, ঠিক আছে। দেখেন বারো পিসের সেট মাত্র ষাট টাকা দিয়ে, বারো পিস সেট মাত্র ষাট টাকা, মানে পিসের দাম যদি বলি পাঁচ টাকা পার পিস কেনা পড়লো, মানে এতটা কম, ফুলি ফুললি মানে স্টোনের উপরে আছে, ঠিক আছে।
ওকে,
মানে এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, এখানে আপনি জাস্ট একটা স্ক্রোল করে দেখাতে পারেন মানে ভিউয়ার্সরাকে মানে কতটা স্টক আছে। এর নিচেও আছে দাদা, দেখেন নিচেও কত ভ্যারাইটিস আছে। এটা দেখো স্যার ট্রেন্ডিং ট্রেন্ডিং আইটেম আছে, এটা ঘড়ি ব্রেসলেট বলা, দেখেন, ঠিক আছে।
আচ্ছা, ঘড়ির ওপর
ঘড়ির উপরে ব্রেসলেট যদি বলবেন, ঘড়ির উপরে ব্রেসলেট আপনি পেয়ে যাচ্ছেন। এর মধ্যে যদি রোজ গোল্ড যদি বলেন, তাহলে আমার কাছে রোজ গোল্ডও আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন মানে কতটা ইউনিক ভ্যারাইটিস আছে আপনি নিজেরই দেখুন।
একদম।
দেখেন সব পিস আছে দাদা, আর ঘড়িটাও চালু ঘড়ি, এমন নাকি মানে মানে এমনি ফলস আছে, একদম কাজ করবে, ঠিক আছে।
এটা রেট কি আসছে?
এর মধ্যে আপনি রেট পেয়ে যাচ্ছেন একশো দশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই আইটেম আমার হাতে যাচ্ছে ওয়ান হান্ড্রেড টেন অনলি, ঠিক আছে। একশো দশ কিনে আপনি ইজিলি আড়াইশো তিনশো টাকায় সব নতুন আইটেম আছে বেচতে পারেন, ঠিক আছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের কমা মাত্র ছত্রিশ টাকা, ঠিক আছে। দেখেন এরকম ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রচুর ভ্যারাইটিস আছে, মানে দোকানে আসলে আপনাকে ভালোভাবে দেখাতে পারবো, ঠিক আছে।
একশো বার।
এবার দেখেন এই কিছু কানের দেখে দিচ্ছি এর মধ্যে, দেখেন এরকম কানের যদি বলবেন, এরকম কানের আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম,
দাম কত আছে অনেক কম, মাত্র আটশো টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এর মধ্যে দেখেন প্রচুর ভ্যারাইটিস আছে, দেখেন ভ্যারাইটিস দেখুন স্যার, মাত্র আটশো টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, দেখেন আইটেমটা দেখুন স্যার, ঠিক আছে, মাত্র আটশো টাকা, ঠিক আছে।
ওকে, খুব সুন্দর।
দেখেন মানে মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন আপনি পাবেন, দোকানে ভিজিট করলে আপনি বুঝতে পারবেন। দেখেন মাত্র আটশো টাকা, ঠিক আছে। মানে প্রচুর ভ্যারাইটিস আছে, দেখেন পুরো ফুললি হোয়াইটের উপরে আছে, দেখেন মাত্র আটশো টাকা। আটশো টাকা কিনে তিরিশ টাকা বেচতে পারবেন। আর এর মধ্যে ডিজাইন প্রচুর আছে, মানে মিনিমাম আমার কাছে দুশো প্লাস ডিজাইন আপনি এই আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন আপনাকে দু একটাও দেখে দিচ্ছি, দেখেন এরকম ভ্যারাইটিস, মানে প্রচুর ভ্যারাইটিস আপনি পাবেন। ফুললি এডি ওয়ার্ক মধ্যে যদি বলেন, ফুললি এডি ওয়ার্ক মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট আপনাকে কিছু সিটি গোল্ড আইটেম মধ্যে একটু দেখে দিচ্ছি, ঠিক আছে। দেখেন সিটি গোল্ডের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এরকম টপস মাত্র আট টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে। প্রচুর ডিজাইন আপনি পাবেন, এমন নাকি আট টাকা মাল একরকমই পাবেন, প্রচুর ডিজাইন মানে প্রচুর ডিজাইন আপনি পাবেন, ঠিক আছে।
একদম
দেখতে থাকুন, এগুলো এগুলো মানে আট টাকা কিনা আরামভাবে এটা আপনি কুড়ি টাকা বেচতে পারবেন, ঠিক আছে।
ডিজাইনের কোনো কমতি হবে না।
নেক্সট যদি বলবেন এর থেকে একটু ভালো কোয়ালিটি, তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন কিছু স্যাম্পল লাগানো আছে, কুড়ি টাকা, পঁচিশ টাকা, বাইশ টাকার মধ্যে এরকম ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর সুন্দর ঝুমকো আছে, এরকম ঝুমকো আপনি পেয়ে যাচ্ছেন। কানের মধ্যে যদি একটু হাই কোয়ালিটি মাল যদি লাগে, হাই কোয়ালিটি মাল আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবার এখানে দেখতে পাচ্ছেন এখানে ঝুমকোর মধ্যে দু থাক ঝুমকো আছে, ঠিক আছে। সব বাউটি আছে এডি লাগানো, এরকম বাউটি আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এবার দেখেন চেন মধ্যে আপনি সব থেকে কম দামে আমার কাছে কমা যদি বলবেন ওটা আপনাকে দেখিয়ে দেবো। পাঁচ টাকা দামের চেন আছে আমার কাছে, এগুলো হচ্ছে গ্যারান্টি মাল। গ্যারান্টি মাল মোটামুটি পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনার আমার কাছে আরম্ভ আছে, ঠিক আছে। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন কম দামের চেন যদি বলবেন এরকম দেখেন মাত্র আট টাকা দিয়ে, এরকম আট টাকা দিয়ে আপনি কমা চেন পেয়ে যাচ্ছেন। আট টাকা সাত আট দশ মধ্যে কেনা পড়বে, এইগুলি কুড়ি টাকা বেচবেন আপনি। এবার দেখেন আমার কাছে মঙ্গলসূত্র স্টার্টিং হচ্ছে মাত্র বারো টাকা দিয়ে, ঠিক আছে।
হুম
দেখেন প্রচুর ডিজাইন আপনি পেয়ে যাবেন, মানে যতটা বাক্স খুলবে ততটা আলাদা। দেখেন মাত্র বারো টাকা দিয়ে আমার কাছে মঙ্গলসূত্র স্টার্টিং হয়ে যাবে। দেখেন এবার দেখেন যদি একটু ফ্যান্সির উপরে যদি যাবেন, আমার কাছে একটু ফ্যান্সির মধ্যে আপনি তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ মধ্যে এরকম ভ্যারাইটিস আপনি ইজিলি পেয়ে যাচ্ছেন। দেখেন এসব ভ্যারাইটি এডি মধ্যে আছে, পুরো এডি ওয়ার্ক আছে, ঠিক আছে।
একদম।
দেখবেন মানে একবারে কোয়ালিটি আপনি পেয়ে যাবেন আমার কাছে। দেখেন এরকম ভ্যারাইটিস যদি বলবেন এরকম ভ্যারাইটিস আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন। এরকম যদি ফিঙ্গারিংস মধ্যে যদি বলবেন ফিঙ্গারিংস মধ্যে ভালো ভালো ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে। দেখেন ফিঙ্গারিং এমনি আমার কাছে স্টার্টিং রয়েছে মাত্র ছয় টাকা দিয়ে সিটি গোল্ড, ঠিক আছে, মাত্র ছয় টাকা দিয়ে।
ওকে।
দেখেন এরকম ভ্যারাইটিস প্রচুর পরিমাণে ভ্যারাইটিস আছে এর মধ্যে, মানে যতটা এখানে তুলবো ততটা আলাদা। দেখতেই পাচ্ছেন মানে পুরো ভিতরে পুরো ভর্তি আছে স্টক, ঠিক আছে, স্টকের কমই নেই, ঠিক আছে। এবার দেখুন এটা যা দেখছেন এর মধ্যে শুধু ছয় টাকা দিয়ে কিনা আছে, ঠিক আছে, মানে প্রচুর ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন।
হুম
দেখেন এরকম যদি সিটুগলের চুড়ির উপরে যদি বলবেন সিটুগলের চুড়ি আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে। সিটুগলের চুড়ি স্টার্টিং রয়েছে আমার কাছে মাত্র এগারো টাকা পিস দিয়ে, ভালো করে শুনবেন, মানে এগারো টাকা পিস দিয়ে স্টার্টিং আছে, উইথ সিক্স মান্থ গ্যারান্টি আছে।
আচ্ছা।
দেখেন এরকম সিটুগলের চুড়ি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো টাকা পিস দিয়ে, প্লাস সিক্স মান্থ গ্যারান্টি দিয়ে বেচবেন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্রোঞ্জ, ঠিক আছে। যখন দিয়ে আপনি বেচবেন সেই ডেট দিয়ে ছ মাসের গ্যারান্টি দিয়ে বেচবেন, ঠিক আছে। মানে এর মধ্যে কোয়ালিটি আছে দাদা, মানে ইজিলি ছ মাস যাবে তো যাবে। এর মধ্যে আপনার খাসিয়াতটা বলে দিচ্ছি, একটা বাক্সের মধ্যে আপনি চার রকম সাইজ পেয়ে যাচ্ছেন, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ। এর জন্য আপনাকে চারটে বাক্স নিতে হবে না, একটাই বাক্সের মধ্যে সাইজ আমাদের পাইল করা থাকে, ঠিক আছে। এর মধ্যে ডিজাইন যদি বলবেন, ডিজাইন প্রচুর ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন দু একটা জাস্ট খুলে খুলে একটা দেখে দিচ্ছি। দেখেন এটাকে বলে রড চুড়ি, দেখেন কতটা ইউনিক আইটেম আছে, এরকম ভ্যারাইটিস আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন রড চুড়ির মধ্যে, ঠিক আছে।
হুম হুম
এবার আপনাকে চার পিসের মধ্যে দু একটা দেখে দিচ্ছি। দেখেন চার পিসের মধ্যে এরকম পুরো সিএনসি ওয়ার্ক মধ্যে আছে, দেখেন দেখেন আটশো টাকা পিস কিনা পড়েছে এটা, দেখেন মানে বাহাত্তর টাকা চার পিসের পুরো বাক্স দাম হচ্ছে বাহাত্তর টাকা, ঠিক আছে।
হুম হুম ওকে।
এখানে মানে প্রচুর পরিমাণে ডিজাইন লাগানো আছে। দেখেন এই একটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে, দেখেন পুরো ক্রস এক্স বানানো আছে, দেখেন সেলাইটা দেখুন, ঠিক আছে। এগুলো প্লাস সিক্স মান্থ গ্যারান্টি দিয়ে বেচবেন, ঠিক আছে। এবার দেখেন একটা সিএনসি ওয়ার্ক মধ্যে দেখাচ্ছি আপনাকে, দেখেন কোয়ালিটি দেখুন স্যার মালের, মানে লাজ জবাব, প্লাস সিক্স মান্থ গ্যারান্টি। এগুলো যা দেখাচ্ছি এগুলো সব city gold item, six month guarantee দিয়ে বেচবেন। এর মধ্যে আপনার ওই এগারো টাকা পিস দিয়ে স্টার্টিং রয়েছে, এর মধ্যে মোটামুটি চার পিসের বলুন, আট পিসের বলুন, রুলি বলুন, শাখা বলুন, পোলা বলুন, মানে সমস্ত রকম ভ্যারাইটিস আপনি চুড়ির মধ্যে পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে। এবার দেখেন কিছু আপনাকে ছয় পিসের একটা সেট চুড়ি দেখাচ্ছে, দেখেন এটা হচ্ছে ছয় পিসের সেট চুড়ি, দেখেন ভ্যারাইটিস দেখুন স্যার, ঠিক আছে।
হুম হুম
এগুলো মানে ছ পিসের দাম কেনা পড়েছে আপনার আটাত্তর টাকা, সেভেন্টি এইট অনলি, ঠিক আছে। এবার দেখেন আপনাকে আমি বারবার বলছি আমার কাছে শাখা পোলাও আছে, দেখেন
হুম,
মাত্র ষোলো টাকা পিস দিয়ে, দেখেন মাত্র ষোলো টাকা পিস দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন, মানে চৌষট্টি টাকা পুরো বাক্স দাম, দেখেন চৌষট্টি টাকা মাত্র, ঠিক আছে। এবার মধ্যে এমন না কি শুধু প্লেনই আছে, যদি আপনি কাজ করা যদি ডিজাইনওয়ালা বলবেন তাহলে দেখেন ডিজাইনওয়ালা আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, দেখেন সুপার হিট ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন, মানে মুখ বানানো বলবেন মুখ বানানো পেয়ে যাবেন, এমনি যদি প্লেন বলবেন প্লেন পেয়ে যাবেন। দেখেন ভ্যারাইটিস দেখুন স্যার, প্রচুর ভ্যারাইটিস আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ফার্মিং মধ্যে যদি বলবেন ফার্মিং মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, দেখেন মানে কত কি ভ্যারাইটি দেখাবো, দেখেন দেখেন প্রচুর ভ্যারাইটিস আছে, ঠিক আছে। যত বাক্স খুলবো তত আলাদা ডিজাইন বের হবে, ঠিক আছে। তো মালের কমই নিয়ে একবার দোকানে ভিজিট করুন, ভিজিট করলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
ভ্যারাইটিসের কিছু কমতি নেই একদম
এবার কিছু দু পিসের মধ্যে দেখে দিচ্ছি, দেখেন এরকম দু পিসের বালার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দু পিসের যদি আপনি চুর মধ্যে যদি বলেন, দেখেন চুর মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। যদি একটু ফ্যান্সি ফ্যান্সি আইটেম যদি বলবেন, দেখেন এরকম ফ্যান্সি আইটেম, তাহলে ফ্যান্সি ফ্যান্সি আইটেম আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মানে প্রচুর ভ্যারাইটিস আছে দাদা, প্রচুর, মানে আইটেমে একদমই কমই নেই, প্রচুর আইটেম আছে। দেখেন একটা আইটেম রইলো, এবার একটা আইটেম এখানে ক্লেচার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন, আগে বলেছি আপনাকে এখানে গার্ডার বলুন, সাইড ক্লিপ বলুন, ক্লেচার বলুন, গার্ডার বলুন, ঠিক আছে, ব্যাক ক্লিপ বলুন, ফ্লাওয়ার্স, এরকম ফ্লাওয়ার যদি বলবেন ফ্লাওয়ার্স বলেন, লাইলন ক্লিপ দেখেন, এসব লাইলন ক্লিপ মানে আনব্রেকেবল, মানে ভাঙবে না, উঠে যান ভাঙবে না, এমন মজবুত কোয়ালিটি আছে, ঠিক আছে। হেয়ার ব্যান্ড বলুন, বাচ্চাদের হেয়ার ব্যান্ড মধ্যে যদি বলবেন বাচ্চাদের হেয়ার ব্যান্ড বলুন, মানে সমস্ত রকম ভ্যারাইটিস আপনি এখানে দেখতে পাচ্ছেন, পুরো গাদা গাদা লাগানো আছে। এটা দেখাতে গেলে মানে ভিডিওটা খুব লং হয়ে যাবে, এই জন্য বেশি লেট না করে আপনাকে মানে এখানে ভিডিও শেষ করছি, ঠিক আছে।
একদম।
কোনো রকমের কোয়ারিজ হলো, কোনো রকমের মানে জানা হলে আপনি স্ক্রিনে যা নম্বর দেওয়া আছে তাতে ফোন করুন, আপনাকে টোটালি গাইড করা যাবে। আর যারা মানে কোনো কারণে দোকান না আসতে পারেন তাদের জন্য মানে অনলাইনে সুবিধা আছে, আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আপনাকে ভিডিও কলে মাল দেখিয়ে দেবো, যা মাল নেবেন সেটা আপনাকে পে করতে হবে আগে, ঠিক আছে। আপনাকে কোনো টেনশান নেই, কোনো ভয় নেই, দাদা আসেনি, আপনার ঘরে মাল ঠিক পৌঁছে যাবে। Thank you, thank you.
ওকে, অনেক ধন্যবাদ দাদা।